এই যে মানুষের হাত, এর মধ্যে কতগুলো হাড় আছে তুমি কি জানো? চলো আমরা দেখে নিই। দেখো এই যে কাঁধ থেকে শুরু করে এই আমাদের কনুই পর্যন্ত যে হাড় পাওয়া যাচ্ছে তার নাম হচ্ছে হিউমেরাস। এবং এখানে কনুই থেকে শুরু করে আমাদের কবজি পর্যন্ত, কনুই থেকে শুরু করে কবজি পর্যন্ত দুটো হাড় গেছে আমাদের, একটার নাম রেডিয়াস, একটার নাম হচ্ছে আলনা। চলো এখান থেকে পরীক্ষায় প্রশ্ন দিয়েছে আমরা দেখে নিই, তারপর আমরা বাকি হাড়গুলো সম্পর্কে জানবো। দেখো একটা প্রশ্ন দিয়েছে আরআরবি গ্রুপ ডিতে, বলেছে নিচের কোন অস্থিটা হাতের মধ্যে অবস্থান করছে না। আমরা বললাম রেডিয়াস অবস্থান করছে, আলনা অবস্থান করছে, হিউমেরাস অবস্থান করছে। এই যে আমরা পেয়ে গেলাম হিউমেরাস, রেডিয়াস, আলনা, কিন্তু ফেমার অবস্থান করছে না, ফিমার বা ফেমার বলা হয়। তো এই হাড়টা কোথায় অবস্থান করছে জানলে কমেন্টের মধ্যে বলবে। ততক্ষণ আমি বাকি হাড়গুলো বলে দিই। আমাদের দেখে ফেললাম এখানে হিউমেরাস, এখানে রেডিয়াস, এখানে আলনা, তিনটে হাড় আমাদের হয়ে গেল। এবার বাকি আমাদের দেখো কবজি থেকে শুরু করে আঙুল পর্যন্ত কতগুলো হাড় রয়েছে। এই যে আমাদের কবজির মধ্যে যেটা আমি নাড়াচ্ছি, এই যে কবজি আমরা নাড়াতে পারি, এই কবজির মধ্যে টুকরো টুকরো হাড় পাওয়া যায় যাকে আমরা কার্পাল বলি। এই কার্পাল হাড়ের সংখ্যা হচ্ছে 8টা, আটটা ছোট ছোট টুকরো পাওয়া যাচ্ছে। এবং তারপর এখান থেকে আমাদের দেখো পাঁচটা আঙুলে পাঁচখানা হাড় বেরিয়ে গেছে, পাঁচটা আঙুলে পাঁচখানা হাড় বেরিয়ে গেছে, এটাকে বলছি আমরা মেটাকার্পাল, পাঁচটা পাওয়া যাচ্ছে। কতগুলো বাবা? পাঁচটা পাওয়া যাচ্ছে। এবং তারপরে দেখো আঙুলের হাড়, এই যে টুকরো টুকরো হাড় পাওয়া যাচ্ছে প্রতিটা আঙুলে, যেগুলো আমরা ভাঁজ করতে পারছি, তাহলে এগুলোকে বলা হচ্ছে ফ্যালাঞ্জেস। দেখো প্রত্যেকটা আঙুলের মধ্যে তিনটে করে টুকরো আছে, ভালো করে দেখো, একটা দুটো তিনটে, তিনটে করে খণ্ড রয়েছে, তিনবার আমরা এখানে ভাঁজ করতে পারছি। কিন্তু এই যে বুড়ো আঙুল বৃদ্ধাঙ্গুষ্ঠ, এটা কিন্তু দুটো টুকরো আছে, দুটো পার্ট করা আছে, তাহলে বৃদ্ধাঙ্গুষ্ঠের মধ্যে দুটো পার্ট আছে, বাদ বাকি প্রত্যেকটা আঙুলে তিনটে করে আছে, 3 4 12টা, আর বৃদ্ধাঙ্গুষ্ঠের মধ্যে দুটো, তাহলে 12 আর 2 কত হচ্ছে 14খানা, তাহলে 14খানা পাচ্ছি ফ্যালাঞ্জেস। তাহলে ফ্যালাঞ্জেস 14খানা, মেটাকার্পাল রয়েছে এখানে আমাদের পাঁচটা, তাহলে 14 আর 5 কত হচ্ছে 19টা, 19 আর 8-এ এখানে কার্পাল রয়েছে টুকরো টুকরো হাড় 8টা, 27টা, আর বাকি আমি বললাম এখানে তিনটে, রেডিয়াস আলনা হিউমেরাস তিনটে, তাহলে 30টা। টোটাল হাতের মধ্যে আমাদের 30টা, এক হাতে 30টা, অন্য হাতেও আমাদের 30টা হাড় পাওয়া যাচ্ছে। এখান থেকেও পরীক্ষায় প্রশ্ন দিয়েছে, চলো দেখে নেই কি প্রশ্ন পরীক্ষায় দিয়েছে। দেখো আরআরবি গ্রুপ ডিতে একটা প্রশ্ন দিয়েছে মানুষের হাতে কতগুলো হাড় পাওয়া যায়। আমরা জানলাম মানুষের হাতে 30টা হাড় পাওয়া যায়, কিন্তু অপশানে দেয়নি, অপশানে 27টা দেওয়া আছে, তার মানে ওরা কবজি থেকে আঙুল পর্যন্ত ধরেছে, ওপরে তিনটে হাড় এখানে নেই, কিন্তু তোমাকে পরীক্ষায় দিতে পারে 30টা, তখন কিন্তু তোমাকে 30টা অ্যান্সার করতে হবে। চলে এসো পরের প্রশ্ন দেখে নিই। বলেছে এখানে যে নিচের কোন জোড়াটা ভুল দেওয়া আছে। আরআরবি এনটিপিসিতে আসা প্রশ্ন, ভালো করে অপশান সি এর দিকে তাকাও। কার্পাল, কার্পাল হাড় বলেছে ঘাড়ে অবস্থান করছে, এটা কি ঘাড়ে অবস্থান করছে? আমরা বললাম আমাদের কবজির হাড় হচ্ছে কার্পাল, মেটাকার্পাল, ফ্যালাঞ্জেস, তাহলে কার্পাল এখানে ঘাড়ে দেওয়া আছে, এটা আমার ভুল দেওয়া আছে, এটাই আমার এখানে ঠিক উত্তর হবে। তো এরকমভাবেই যদি তোমরা হাতের হাড়ের মতো করে পায়ের হাড়ের নাম জানতে চাও তো কমেন্টের মধ্যে লিখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.